নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বাইশে ডিসেম্বর রবিবার। গতকাল রাতে বাড়ি পৌঁছাতে বেশ দেরি হয়েছে। ট্রেন যখন ব্যাঙ্গালোর পৌঁছালো প্রায় তখন বাজে এগারোটা। তারপর বাড়ি ফিরে খাবার দাবার খেয়ে শুতে প্রায় একটা বেজে গিয়েছিল। সে কারণেই আজকে সকালটা শুরু হয়েছে বেশ দেরি করে। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে দশটা। এই সবে ব্রেকফাস্টটা কাটিয়ে উঠে একটু হাতে সময় করে ফোনটা নিয়ে ব্যালকনি থেকে বাইরে একটু রোদ মাখতে এসেছি শীতের। কিন্তু শীত বললে ভুল করা হবে। যেমনটা আমি অক্টোবর মাসে ছেড়ে এসেছিলাম, এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহেও ঠিক সেই রকমটাই আমি এসে পেয়েছি। একটুকুনো আবহাওয়ার কোনো পরিবর্তন হয়নি এই ভরা শীতকালেও। পুরুলিয়ার সেই কাবু করা ঠান্ডা এখানে এসে যেন কোথায় মিলিয়ে গেল। ব্যাগ ভর্তি করে এনেছি সোয়েটার, আদৌ সেগুলো বার করতে হবে কিনা কে জানে। চলুন পুরুলিয়া থেকে কী কী নিয়ে এসেছি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি একসাথে, তারপরে তুলে রাখবো। রাসমেলা থেকে নিয়ে এসেছি এই কেটলিটা, আর তার সঙ্গে ম্যাচিং করে দুটো কাপ, কবে ইউজ করব জানি না। তার সঙ্গে এখানে হোয়াইট কালারের দুটো কফি কাপ নিয়েছি, হজমি নিয়েছি, আর তার সঙ্গে ওই সিরামিকের দুটো জারও নিয়েছি। এখানে নিয়েছি আমি আম পাঁপড় আর গুড় বাদাম। তার সঙ্গে এখানে দেখুন খুব সুন্দর দুটো কাঁচের কাপ নিয়েছি। চা প্রেমী আমি কে না বলতে পারবো না, কিন্তু কাপ প্রেমী এখন আমি ভালো রকম হয়ে যাচ্ছি। এখানে মা নারকেল নাড়ু করে পাঠিয়েছে, সুন্দর দুই ধরনের ফ্লেভারের পাঁপড় নিয়ে এসেছি। আর চানাচুরটা তো আমি সবসময় নিয়ে আসি। এখানে নলেন গুড়ের রসগোল্লা এনেছি, সমস্ত কিছুর সঙ্গে ঘিটা তো আমার থাকবেই। দুটো কাঁচের ছোটো ছোটো বাটি এনেছি, গোবিন্দভোগ চাল আর সে বিখ্যাত নলেন গুড়ের ফ্রুট কেক ক্রিসমাস স্পেশাল। অনির্বাণের পছন্দের ল্যাংচা আনা হয়েছে, আর তার সঙ্গে সরি সরি নিকুতি ওইটা, তার সঙ্গে হোয়াইট কালারের প্লেট, বাটির সেট। তো এই হলো জিনিসপত্র যেগুলো এনেছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। দুপুরে ভাবলাম সমস্ত কিছু যখন আছেই তখন একটু বিরিয়ানিটা বানানো যাক। অনেক দিন হলো সেই বিরিয়ানি বানাইনি, আর আমার বাড়িতে বানানো বিরিয়ানিটা খুব ভালো লাগে সবারই, সে কারণে বাইরে থেকে কিনে আনাচ্ছে বাড়িতে বানানোই বেশি প্রেফার। আর আজকে যেহেতু রবিবার, চটপট মাংসকে ম্যারিনেট করতে দিয়েছি। আর এখানে পোগোর জন্য আলাদা করে এক পিস মাংস তুলে রেখেছি, কারণ ঝাল বিরিয়ানি ও খাবে না, ওর মতো করে ওকে আলাদা করে বানিয়ে দেবো।
এখানে সমস্ত মশলা যা কিছু আমি কাচ্চি বিরিয়ানিতে দিই সব কিছু মিক্স করে নিয়েছি, কিন্তু দইটা মনে হচ্ছে একটু কম পড়লো জানেন, অতটা মাখা মাখা জিনিসটা ঠিক হলো না। দেখা যাক কীরকম হয়, কাজ চলা হয়েই যাবে আর কি। ভাত বানানোর অনেক ঝামেলা জানেন, ভাত মাংস তার সঙ্গে আবার অনেক কিছু বানাতে হয়, আর এদিকে বিরিয়ানি করে নিলেই ব্যাস, তার সঙ্গে কিছু দরকার হয় না।
কালকে যে পরে প্রচুর জিনিসপত্র বাজার করে এনেছে, মোটামুটি যেগুলো দরকার বলেছিলাম সেগুলোই তুলে এনেছে।
অনির্বাণ গতকাল রাতে আবার কিছু বাজার করেও রেখেছে। এখানে সমস্ত কিছু এইভাবেই রাখা রয়েছে, এগুলোকেও একে একে ধুয়ে পরে শুকতে দিয়ে আবার ফ্রিজে তোলা হবে।
আবার কত কত বাইরের থেকেও জিনিসপত্র এনেছে আর কি, এগুলোকেও গুছিয়ে গাছিয়ে রাখতে হবে।
এখানে শুনলাম সবজির দাম ভীষণই কম, জানতাম আমি, কিন্তু এতটা কম এখন চলছে আশা করিনি। বিনস নিয়েছে মাত্র তিরিশ টাকা কিলো, তার সঙ্গে ক্যাপসিকাম নিয়েছে, এই সমস্ত ক্যাপসিকামগুলো নিয়ে নিয়েছে বারো টাকা, বেগুন তিরিশ টাকা কেজি, তার সঙ্গে ভেন্ডি পাওয়া গেছে তিরিশ টাকা কেজিতে, ফুলকপিটা নিয়েছে মাত্র বারো টাকা, গাজর রয়েছে তিরিশ টাকা কেজি। এত কম দামে সবজি আমার এত ভালো লাগে না। লঙ্কাগুলো বেশ সবুজ সবুজ ঝাল আনা হয়েছে, কিছুটা তার সঙ্গে কমলা লেবু, আরও কিছু জিনিসের দরকার ছিল যেগুলো আনা হয়নি কালকে, আমি বলতেই ভুলে গিয়েছিলাম। কিছুটা পুদিনা পাতা বিরিয়ানিতে দেওয়ার জন্য, ইন্ডিয়া গেট চাল, বিরিয়ানি চালটাই দেখছি নেই, একটু অ্যালুমিনিয়াম ফয়েল এনেছি, কিছু বিশেষ রান্না করবার আছে, দেখা যাক করে উঠতে পারি কি না। এত কম সময়ের জন্য এবারে এসেছি। এদিকে পোকোকে স্নান করিয়ে দিয়েছি, বাজছে এখন দুপুর প্রায় দেড়টা। এমনিতে রোদটা আমাদের এই সময় এই ব্যালকনিটাতে ভালোই আসে, সোয়েটার পরার কোনো দরকারই নেই, দেখতে পাচ্ছেন। ওই আমাদের মেনিয়াগ্রস্ত মানুষ তো, পুরুলিয়ায় কনকনে ঠান্ডা ছেড়ে এসেছি, সেই কারণে একটা ফুল হাতা জামা পরিয়ে ওকে রোদে ছেড়ে গেলাম, না হলে ফুল হাতা জামারও দরকার নেই আর রোদে ছাড়ারও দরকার নেই। এমনিতে ওয়েদার যা, সব কিছুই শুকিয়ে যাচ্ছে চটজলদি। মাথাটা সুন্দরভাবে একটু নাড়িয়ে দিচ্ছি, এখনই হট করে বাড়ির ভিতরে ঢুকে যাবে, বেশিক্ষণ রোদে ওকে একা রাখাই যায় না। চলুন বাকি কাজগুলো দেখি। রবিবার অনির্বাণও বাড়িতে রয়েছে, তাই মাঝে মধ্যে টুকিটাকি বাড়ির অন্যান্য কাজগুলোও চলছে আর তার সঙ্গে রান্নাবান্নার কাজগুলোও চলছে। দেখি বাকিটা স্টার্ট করি চলুন। এদিকে বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলুটাকেও ভাজতে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে এখানে চালটাকেও কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। সমানতালে পোগোর এখানে বিরিয়ানিটা করছি একদম আলাদা করে, ঝাল ছাড়া একটা আলু আর এক পিস লেগ দিয়ে এখানে সুন্দরভাবে ওর আলাদা করে বিরিয়ানিটা স্টার্ট করে দিয়েছি। দুপুর এখন প্রায় বাজছে দুটো, এবার না স্টার্ট করলে খাবার সময় হয়ে যাবে। বিরিয়ানিটা আমার এমনভাবেই বানাই যে চটজলদি হয়ে যায় আর তার সঙ্গে আমাকে বেশি পরিশ্রম করতে হয় না। চালটাকে এখানে প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। গোটা গরম মশলা, পুদিনা পাতা, বিরিয়ানি মশলা, জাফরান, বিরিয়ানির সাথে সামান্য এসেন্স সব কিছুই। আর এখানে তার উপরেই আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা মাংসর উপরেই আমি বানাই, যেহেতু কাচ্চি বিরিয়ানি বানাই। সমস্ত ভাতটা সুন্দরভাবে লেয়ার করে ছড়িয়ে দিলাম। তার উপর দিয়ে ভাজা দিয়েছি বেরেস্তা। এর সঙ্গে আমি এনেছিলাম পুরুলিয়া থেকে, যেটা আপনাদের দেখানো হয়নি, বিরিয়ানির এসেন্স। এটা না হলে বিরিয়ানিটা মিলা ভার, সেরকম স্বাদের। পোগোর বিরিয়ানিও রেডি হয়ে গেছে। চলুন ওকে খাইয়ে দিই আর আমাদেরটা দমে দিয়ে দিই। বেশ খানিকটা সময় লাগে, যেহেতু কাঁচা মাংসরই বিরিয়ানিটা আমি বানাই। দশ মিনিট হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে, তারপরে বন্ধ করে আরও বেশ কিছুটা স্ট্যান্ডিং টাইম। আজকে আমাদের নতুন থালা দুটোর উদ্বোধন করা হচ্ছে বিরিয়ানি দিয়ে। এর চেয়ে ভালো আর কি হয় বলুন? আমাদের জন্য বিরিয়ানিটা হচ্ছে স্বর্গ। রবিবারে দুপুরবেলা গরম গরম বাড়িতে বানানো বিরিয়ানি, উফ! একটু ড্রাই হয়েছে সেটা আমিও বুঝতে পেরেছি, ওই বললাম না দইটা একটু কম পড়েছে, কিন্তু যাই হোক আলুটাও ভালো সেদ্ধ হয়েছে, চিকেনটাও দেখি খুব ভালোই সেদ্ধ হয়েছে, খুব ভালো গন্ধও বেরিয়েছে। একটু জাস্ট ড্রাই হয়েছে, কোনো ব্যাপার না, সুন্দর এটা আমাদের দুপুরবেলাটা জমে যাবে। সন্ধে এখন প্রায় সাড়ে ছটা। পোগো আবার তার সাইকেলটাকে নিয়ে অনির্বাণ সাথে বেরিয়েছে একটু সাইকেল চালাবে বলে। খাবার খেয়ে যা ঘুমটা দিয়েছে, বাড়ির বাচ্চাগুলো সব তখন খেলে ধুলে বাড়িতে ঢুকে গেছে, একমাত্র পোগোই ততক্ষণে বাড়ির রাস্তায় বেরিয়েছে। কী আর করা যায় বলুন, ওই আমাদের ভাত ঘুমের অভ্যাসটা এমনই। কিন্তু এই দিকে দেখি বাচ্চাগুলো দুপুরবেলায় ঘুমায় না, সারা দুপুর ধরে তারা খেলাধুলা করে, কিন্তু আমাদের ওই অভ্যাস, কিছু করার নেই, এই হলো ব্যাপার। এরপরে একটু আধটু এদিকে ওদিকে খেলাধুলা চলতে থাকুক, তারপরে আমরা না হয় তখন বেরোবো একটু। ভীষণ ইম্পর্টেন্ট একটা কাজ রয়েছে, সেটা না করলেই নয়। অনেক দিন ধরে অনেক পরিকল্পনা করা হচ্ছে, আজকে সেটা সারতেই হবে। সন্ধেবেলা চা খাওয়ার টাইম হয়ে গেছে। এরপরে কেকটা না কেটে খেলেই নয়। এই কেকটাই সে এনেছিলাম পুরুলিয়া থেকে, নলেন গুড়ের ফ্রুট কেক, ক্রিসমাস স্পেশাল। আজকে চায়ের সঙ্গে এটাই আমাদের টা। কেটে নিয়ে চলুন, আর ওদিকে চাও চাপিয়ে দিয়েছি। ঝটপট চা আর ক্রিসমাস কেক খাবো আর তারপরে বেরোবো। অনেকগুলো কাজ রয়েছে, লম্বা লিস্ট বানালাম জানেন, কোনটা করতে যেয়ে কোনটা ভুলি, সে কারণে সব কিছু মাথায় নিয়েই একসঙ্গে এরপরে বেরোবো। বাজছে এখন প্রায় সাড়ে সাতটা, একটু দেরি হলোই বটে। এটা সেটা এটা সেটা করতে করতে আমাদের দেরি হয়েই যায়। আর হালকা ঠান্ডা রাত্রিবেলায় পড়েছে, ওই কানে হালকা হাওয়ার মতো লাগে, সে কারণে পোগোকে সোয়েটার মোয়েটার পরিয়ে দিয়েছি। কিন্তু আমাদের আর পরার মতো ঠান্ডা এখানে নয়। যা পুরুলিয়ার ঠান্ডা আমরা ক্রস করে এসেছি, এখানে ঠান্ডা কোনো গায়েই লাগে না। যাচ্ছি যাচ্ছি আমরা এখন রিলায়েন্স ডিজিটালের নিয়ারেস্ট যে শোরুমটা রয়েছে সেখানে। অনির্বাণ অনেক পড়াশোনা করেছে টিভির ব্যাপারে, কারণ আমাদের অনেক দিন ধরে একটা প্ল্যানিং চলছিল টিভি নেবার। এরপরে কোনটা নিই কোনটা ভালো হবে সেটাই হচ্ছে এখন আমাদের আলোচনার বিষয়, দেখার বিষয়। তো শোরুম ভিজিট করিনি এর আগে, অনলাইনে অনেক কিছু পড়াশোনা করেছে, আজ প্রথম শোরুম ভিজিট করা স্টার্ট হলো। অনেক দিন ধরে ইচ্ছা রয়েছে একটা ভালো দেখে বড় সাইজের টিভি নেওয়ার, সে কারণে অনেক ভাবনা চিন্তা করে নিতে হয়। এসব জিনিস তো আর বারবার হয় না বলুন, এমন একটা জিনিস নিতে হবে যেটা বছরের পর বছর ভালো থাকে।
শোরুমের চারদিকটা ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। চারদিকে লাইট লাগানো হয়েছে, ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে। আর পোগো সেটা দেখে বারবার এদিকে ছুটে আসছে। বাড়ির ক্রিসমাস ট্রিটা এখনও তো লাগানো হয়নি, সে কারণে এটার প্রতি আরও বিশেষ ওর অ্যাট্রাকশান আছে। কি কি লাগানো রয়েছে, আমাদের কি কি আরও লাগাতে হবে সেটা নিয়ে আমাদের মধ্যে এখন গল্প চলছে। আর সমানে বলে যাচ্ছে আমাদের ক্রিসমাস ট্রিটা মা বাড়িতে কবে লাগানো হবে। এই তো এলাম, এরপর লাগাবোই। আর এদিকে অনির্বাণকে সমানে বুঝিয়ে যাচ্ছে এটা ভালো, সেটা ভালো, এটা ভালো, সেটা ভালো। আমার কিছু মাথায় ঢুকছিল না, আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ওই কন্নড় ভাষায় বোঝালে বাবা সত্যি অত কিছু মাথায় ঢোকে না। তার মধ্যে চোখে পড়লো এই সুন্দর ফোনটা। আমি দূর থেকেই দেখেছি, টিভিতে অ্যাড দেখেছি, কিন্তু চোখের সামনে আজকে দেখতে পেয়ে হাত না দিয়ে থাকতে পারলাম না। কি সুন্দর ফোল্ডিং ফোনগুলো দেখুন। চলুন, আমাদের হয়ে গেছে। এরপরে এখান থেকে আরেকটা অন্য জায়গায় যাব, কিন্তু ফাইনাল কিছু হয়নি, আবার আমরা বিস্তর কনফিউশন নিয়েই ফিরছি।
মোটামুটি দেখলাম, অনেক কিছু আইডিয়া নেওয়া হলো। কনফিউশন হচ্ছে এলজি আর সোনি, সোনি না এলজি আর স্যামসাং এর মধ্যে, সোনি আর স্যামসাং এর মধ্যে। দেখা যাক কি হয়, আর একটু পড়াশোনা করতে হবে। অনির্বাণ ঠিক করে পড়াশোনা করে নে, আর একটু পড়াশোনা করতে হবে। বাজেট পেরিয়ে চলে যাচ্ছে অ্যাকচুয়ালি। দেখো ভালোর আর শেষ হয় না, তো দেখা যাক কি হয়। একটা দিন হাতে থাকুক, একটু ঘরে আরো চিন্তা ভাবনা করা হোক।
টিভি দেখে তো টালমাটাল হয়ে গেছি, কোনটা ছেড়ে কোনটা নেব ভেবে। এরপরে এসে গেছি আবার সোফা দেখতে। একটা না ক্লিয়ার করে আবার আরেকটা প্ল্যানিং। তো ভেবেছি একটা থ্রি সিটার সোফাই নেওয়া হবে। তো এখানে অনেক ধরনের সোফাই দেখলাম, কোনটার কি রেট রয়েছে, কোনটার কী রকম ফিনিশিং রয়েছে, সমস্ত কিছু নিয়ে একটু ছোটোখাটো আইডিয়া নিলাম। আর এল শেপের সোফাও এখানে ছিল খুব ভালো, তার সঙ্গে রাউন্ড শেপ ছিল। কিন্তু আমরা ছোট্ট ফ্যামিলি, ছোট্ট ঘর, সে কারণে আমরা ভেবেছি একটা এখন থ্রি সিটার সোফাই নেব। এসেছিলাম তারপরে একটু বিশালে। বিশালে আসার কারণ হলো বাড়ির মপটা না দিল্লিতে থাকাকালীন ভেঙে গেছে। ওই পাখিতে কি ঠোকরা মেরেছে কে জানে, পুরো জানলার কাঁচ এসে ভেঙে পড়েছে ওই মপের বাস্কেটটার উপরে, আর মপ গেছে ভেঙে। যাই হোক, আমি ছিলাম না, অনির্বাণকে এক দুদিন ঘর পরিষ্কার করতে হয়েছে, তখন বুঝতে পেরেছে যে আসল পরিশ্রমটা কী। তো সে কারণে সঙ্গে সঙ্গে এবারে এসেই প্রথমেই মপটা নেওয়া হচ্ছে। চলুন, মোটামুটি আজকের ঘোরাফেরা এখানেই শেষ। কাজের কাজ কতটা হলো বুঝতে পারছি না, কিন্তু এবারে বাড়ি ফিরতে হবে, কারণ ঘড়ির কাঁটা বলছে দশটা বেজে গেছে। যদিও বা রান্না করে এসেছিলাম, বাড়িতে যেয়ে খাবো আর ঘুমাবো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আরও ভালো ভালো এক্সাইটিং ব্লগ নিয়ে আগামী দিনে। গুড নাইট বন্ধুরা।